বিপ্লব কেরম লাগতেছে তোমার?
বেশি না, দেড় ঘন্টা টার্গেট নিছি, দেড় ঘন্টার আগে ইনশাল্লাহ উঠে যাবো।
চলো চলো।
আমি দেড় ঘন্টার মধ্যে উঠে নেমে আসবো।
ঠিক আছে, ধন্যবাদ। পলাশ তুমি? আরাফাত? ঠিক আছে।
চন্দ্রনাথ খুব প্রকৃতির ভিউ সেই খুব।
চন্দ্রনাথ সাগরের কথা আগে আসার আগে ছিল চন্দ্রনাথ, এখন হচ্ছে চন্দ্রনাথ।
হ্যাঁ,
এই যে ভিউ, আমরা এই জায়গায় উঠবো। এই যে এই যে সাগর। আরো আসো, আরো আসো, পারে আসো আসো চন্দ্রনাথে।
এই লাঠি কেন মুরব্বীদের বুড়া বয়সে কাজে লাগে এখন বুঝতেছি। অনেক বড় সাপোর্ট। এভারেস্ট জয় করতে যাচ্ছি। কি খবর?
আরে শেষ, কিডনি লেগে উঠছে।
হ্যাঁ, কত উঠছো কেবল?
পানির স্বাদ পাই না ঘামে,
একেবারে শেষ, জান জীবন শেষ,
অর্ধেক উঠেই সব শেষ।
ঘামের চোদনে পানির স্বাদ পাই না।
পানিও স্বাদ লাগতেছে না, পানি খাচ্ছি মন।
পানি মনে হচ্ছে ঘাম।
আমার লগে বললে গোসল করে তাহলে আমার মুহূর্তে যাবে না।
হ্যাঁ, এখন আরো উঠতে হবে কয় ঘন্টা। এই যে কষ্ট ভিউ, কষ্টের পরে এই যে ভিউ, চন্দ্রনাথ পাহাড়। আর উপরে উঠে দেখা যাক, উপর থেকে ভিউ দেখানোর চেষ্টা করি। ওটো বন্ধু ওটো, ইয়েস বাহুবলী। হ্যাঁ, এই যে Bangladesh ক্রিকেটার যারা ফিটনেস করাচ্ছে, এক কত মিটার দৌড় বেড়াচ্ছে, ষোলো ছয় মিনিট দৌড় এনে এনে দৌড় পারুক।
ভিউ লেও, ভিড় লেও, ভিড় লেও।
হ্যাঁ,
দুবার করে উঠলে নামলে পাড়া হয়ে যাবো।
ফিটনেস একদম জাস্ট ওয়াও ভিউ কি ভাই, কোন জায়গা থেকে কোন জায়গায় ক্যাপচার করব।
ওখানে ওই পাশে বসে ভিউ।
ওয়াও,
তুমি সব লেও।
সবাক লেব আমাকে লেই
জয় বাংলা,
এটা ভাষা কইলা। হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
জয় বাংলা, জয় বাংলা। না না, সহ্য আমরো।
জয় বাংলা।
আসার সময় ছিল চন্দ্রনাথ, আর এখন চন্দ্রনাথ।
আমি দেড় ঘন্টা টার্গেট নিয়েছিলাম,
এখন কয় ঘন্টা হলো তোমার?
দেড় ঘন্টা প্লাস হয় নাই।
ওই রকমই হয়ে গেছে।
এই যে অবশেষে প্রায় সফল। এই যে আমাদের ভিউ, এই যে ওই যে রাফাত না পারে খালি গায়ে, আর মুসা তো গেছে গা, আর আমার অবস্থা তো করুন।
পাগল আমি, আপনার পাগল। হ্যাঁ ভালো আছো না? পাগল নাকি আমি একাই নাকি তোমরা?
এমনি এই যে
আমার বন্ধু দেড় ঘন্টায় কমপ্লিট করি, বন্ধু পাগল হয়ে যাও।
এই যে একবার এমনি এমনি চুলকানি ঘামে আরো।
হ্যাঁ আচ্ছা ভিউ তো ওই পাশে না গেলে দেখা যাচ্ছে না, আরো ওঠা লাগবে নাকি?
ওই যে ওই যে
তাহলে তো আরো রেস্ট ওঠা লাগবে।
এটা মাঝামাঝি পয়েন্ট, আমি তো ভুলভাল বললাম না।
আমার তো বুঝেই নাই ভিডিও কয়বার মাঝামাঝি কয়ে ফেলাইছি, আসলে কেবল মাঝামাঝি আসছি, তাতেই এই যে লাল হয়ে গেছি, এই পিছনে মন্দিরের কালারের মতো লাল হয়ে গেছে।
লাভ হয়ে গেছো?
হ্যাঁ
জিঙ্গালাল্লাহ
কিরম ফিল তোমাদের বলো? দেড় ঘন্টা না গোসল দিয়েছে দেড় ঘন্টা, তারপর আছে ভিউটা
জিঙ্গালাল্লাহ, দেড় ঘন্টা
ফিলিং লাল, এই যে দেখো,
মোটামুটি এই পাশে দেখা যাচ্ছে, এই পাশে
হ্যাঁ ফিলিং লাল
অর্ধেক আসছি না, এখানে অর্ধেক এখনো যাতে লাগবে।
শুয়ে দিয়েছে
হ্যাঁ দেড় ঘন্টা না বন্ধু?
ভাই, কেউ আর এই চট্টগ্রাম আইসেন না,
চল পারে
পাহাড়ে আর আইসেন না।
দানি দিলে দাও
দেড় ঘন্টা কমপ্লিট করবে না বন্ধু?
অফসাইড
হ্যাঁ আরেকজন কই দেড় ঘন্টা কমপ্লিট করো পাবলিক।
ও কমপ্লিট।
ও ও মিশন কমপ্লিট, ও উপরে চলে গেছে।
আগে বাজা বাস দিয়ে দিব।
হ্যাঁ
আপনারা কেমনে কেমনে
আমি সাগর, আমি পাগলা গারদ থেকে ছুটে আছি আপনার
অবশেষে আমরা পাহাড়ের মাথায়,
পাগল হয়ে গেছি।
হ্যাঁ পাহাড়ের মাথায় মানে
মাথা ওই যে মাথা দেখাও,
মাথায়
ওয়ার পোলা মাঝো পেটে পেটে
ফ্যাটি ফ্যাটি আমি
মাথা দেখাও।
মাথাটা দেয়া
আমি ভুলভাল আমি শেষ, ভুলভাল বলতেছি। আমরা
দেড় ঘন্টা তোমার নাও
দেড় ঘন্টা টার্গেট নিয়ে অবশেষে মাঝামাঝিতেই শেষ।
তো এখন
আমরা মাঝামাঝি পয়েন্টে আছি এখনো। এই যে যাচ্ছি, ওই যে ওই যে লালটা, এই যে চূড়া, একদম টপ পুরা ভিউ।
তো এখন আমরা যাবো কোথায়? ওই যে লাল একদম চূড়ায় গিয়ে পুরা ভিউ দেখার চেষ্টা করব।
আমার ক্যামেরাম্যান বানা দিছে সাগর, এই দুঃখে আমি শেষ।
আমি তোমাকে আগে কয়ালি আইছিলাম বন্ধু, আমাকে লিয়ে
একটা ক্যামেরাম্যানের অভাবে আমি নিজেই ক্যামেরাম্যান। হ্যাঁ
এখন চূড়ায় পড়ে যেতে পারে পড়ে গেলাম, একদম খারাপ,
তুমি
নাম্বারে ফোন দেন, আমার মোবাইলটা বন্ধ,
মাথা ঘুরতেছে,
আমার নাম্বার বন্ধ, বন্ধ আগে আমি আসছি না।
অবস্থা পাঁচ সেকেন্ডের অবস্থা, একদম পাঁচ সেকেন্ড দেড় ঘন্টা।
আমি দেড় ঘন্টা।
এখন উঠে খালি মাঝামাঝি দেখে হয়।
কমে নে রাস্তা।
শুভ তুই আসিস না, ভালো করছু মামা, তোকে আমি এটাই তুললাম নাকি হবে, আমরাই শেষ,
মামা চন্দ্রনাথের মাথায় হাতে সুর লাগাইতাম তোমার গোয়ায়।
আমরাই জিঙ্গের আলালা।
ও খুব কারেন্ট তার, দেড় ঘন্টা একবার এবারে জয় করে আইসে আবার আমাদের নিতে আইছে।
যখন মাঝামাঝি বলছিলাম তখন ছিলাম এইখানে, আর এখন প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই যে এখনো শেষ কতটুক জানি না, এইখানে ছিলাম। উপরে চলো, বৃষ্টি পড়তেছে, চলো চলো। শেষে বৃষ্টি, এত কষ্ট করে যখন আমরা এইখানে উঠলাম, এখন ভিউ দেখেন, সব ভিউ দেখলেই এত কষ্ট শেষ হয়ে যাবে।
এই যে ভিউ,
এবার ভিডিও পিছনে ক্যামেরা দিয়ে ইয়া দেখো, ওয়েদার ইয়া দেখো, ভিউটা দেখো তুমি, শোনা যায় মেলে মানুষ আমাদের পাশে আছে। ওখানে যে সাদাগুলো রয়েছে ওনার ছেলে, কিন্তু যে সাইডে মেয়ে আছে না দোলনা খেলতেছে, দোলনা খেলতে আসবে, দেরি হবে। এই যে একটা ভিউ, জাস্ট ওয়াও। এত কষ্ট করে উপরে ওঠার পর এরকম ভিউ দেখলে সব কষ্ট শেষ হয়ে যায়। এখন আমরা চলে যাব এই নিচের থেকে, এখন ওইখানে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে নিচে চলে যাব আমরা। তো দেখা হচ্ছে ওইখানে গিয়ে, চলো চলে যাই সেই পাহাড় গন্তব্যস্থল আরেকটি পর্যটক এরিয়ায়। এইখান থেকে চলে যাব আমরা ঝর্ণাতে, ঝর্ণাতে গিয়ে দেখা হবে।
এই যে অবস্থা আমাদের, এই যে হাঁটু পানির মধ্যে দিয়ে পুরাই।
তোমার না আড়ু, আমার তো কমর জায়গা।
ওই যে আমার তো হাঁটু, এই যে রাফাতের কোমর, না মিথ্যা কথা বলো কেন, ওই যে হাঁটুই তো।
এটা কি অডিয়েন্স দেখতাছে? দেন দরকার কি আসলো, কইতাছে খাইতাছে।
এই যে এবার হাঁটু পানি, পুরাই সমুদ্র। উফ ওরে মা, ফোনটা পড়ার দরকার নাই। এই যে বন্ধুরা, আমি রাফাত আর পলাশ, পিছে সাগর আর মুসা আছে। এই যে অবস্থা। হ্যাঁ, তো মোটামুটি আমরা এ পর্যন্ত আছি, চারিপাশে জঙ্গল। এই যে অবশেষে আমরা ঝর্ণায় চলে আসছি। এই যে আরেকটু সামনে গেলে ঝর্ণা। কি পাহাড় পর্বত নদী নালা সাগর খাল বিল সব ডিঙে আসলাম। পুরা এই ঝর্ণায় আসতে আমাদের চন্দ্রনাথ পাহাড় থেকে তিন ঘন্টা সময় লাগছে। অবশেষে মুসা, রাফাত, সাগর আমাদের মাঝে চলে আসছে। এই যে ঝর্ণা, ও পুরা অনেক পিস পড়ছিল এরা। ঝর্ণা ঘোরা শেষ, মানে যে পাহাড়ে উঠতেছি আমরা। এই যে
রড নেবো আমরা।
আমরা এখন সবাই নিচে নামতেছি, আমাদের হাত পা হাত পা কাঁপতেছে, এই সাওয়ালের কাঁপতেছে না, ও হচ্ছে রড স্টিল।
এভরিবডি রড।
পাহাড় ভ্রমণ শেষে আমরা চলে গেছিলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতের পাশে। সেখানে আমাদের ফোন চার্জ না থাকায় অনেক কিছু ক্যাপচার করতে পারিনি। গুলিয়াখালী সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করার পর আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। সেখান থেকে আমরা রাত্রের বাসে করে কক্সবাজার চলে যাই। তো এই ছিল আমাদের একদিনের পাহাড় ট্যুর।